হে হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ও দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা এসে পড়ছি বারমুডার এক ম্যাপে। তো চলো এই ম্যাচে আমরা করব প্যারাফেল। তো চলো দেখা যাক ম্যাচের ভিতর টিকে থাকতে পারি নাকি। তো বলতে না বলতেই ভেক্টর দিয়ে একটাকে ডাউন করে দিলাম। আর ভাই হুকং ক্যারেক্টারের সর্বোচ্চ ভরসা, ঠিক আছে গাইস, এটা বলতে হবে গাইস। আর আমার সামনে একটা প্লেয়ার, আমি গাইস এটা দেখছিলাম না, কারণ এটা হুকং ক্যারেক্টার হয়েছিল। আমি ভাবছিলাম এটা আমার টিমমেট হইতো, কিন্তু না, দেখলাম ওটা আমার টিমমেট না। আর এখানে একটাকে টিম ভাই মেরে দিলাম। বলতে হবে ভাই আমি ছাতা কিং the red কিমিন ভাই সব কি ভাই ভাই হেল্প মি ভাই রে ভাই, এসব প্লেয়ার ভাই কোথা থেকে খেলা শিখে মাইরা দেয়। তো গাইস একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝতেছি যে মাস্টারের লবিতেই টিকা যায় না। তো গ্যাং মাস্টার রিজন, তারপর রিজন টপ 1, টপ 3 বা টপ 10 এর মধ্যে কীরকমভাবে টিকা যাবে ভাই, এসব আমাদের দ্বারা হবে না, কারণ আমরা হলাম রাশার। আর এখানে বলতে না বলতে একটাকে দুই পিস্তল দিয়ে ডাউন করে দেই। আর একটা প্লেয়ারের শব্দ পাওয়া যাচ্ছে আমার পায়ের সামনে ভাই, এটাকে ও ভাই টিম ওয়াইপ আউট করে দিয়েছি। যাই হোক, এর সাথে আমাদের পিকে 4টি কিল হয়ে যায়। এরপরে আমাদের 1 নাম্বার যায় রিভাইভ করতে, তারপরে দেখি ওকে মেরে দেয়। তো আমি একটা টোকা দেওয়ার সাথে সাথে এই এনিমিটা নক হয়ে যায়। তো আমি 1 নাম্বারকে কি রিভাইভ দিয়ে দিই, ও টিমমেটদের রিভাইভ দিয়ে দেয়। তো এর সাথে আমরা লুট টুট করে এখান থেকে আমরা বিমা শক্তির উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু ভাই এখানে একটা ভেজাল হয়ে যায়, সেটা হলো নিচে থেকে এনিমি আমাদের ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে আমরা কামব্যাক করে ফেলি। কিন্তু আমি টিকে থাকতে পারি না গাইস। দেখো কি হয় আমার সাথে, সোজা যাচ্ছিলাম তো এম করার সাথে সাথে গাইস আমাকে ডাউন করে দেয় এসবিডি দিয়ে। তাই মনে বড় দুঃখ নিয়ে ওদের বললাম যে রিভাইভ করো ভাই, আমি এখনই সবাইকে কুবিয়ে মেরে তক্তা বানিয়ে ফেলবো। তো সিরিয়াসলি তারপরে আমাকে রিভাইভ করে দেওয়া হয়। তো ব্যানিং মেশিনে দেখি ভাই একটা প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে ব্যানিং মেশিন খোলার জন্য। তো এটাকে কোবার উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি, কিন্তু পারবো কিনা জানি না। তো এটা দেখি ভাই বিশাল বড় প্লেয়ার আমাকে ড্যামেজ করে দিয়েছে। তো এটাকে মারার জন্য আমরা দুইটা প্লেয়ার এসে পড়েছি এখানে। 3 নাম্বার হয়তো কিল আমারটা চুরি করে নিয়ে যেতে গেছে ভাই, চুরি করে নিয়ে গেছে। তো সামনে আরেকটা প্লেয়ার নাকি দুইটা প্লেয়ার মেবি, হ্যাঁ দুইটা প্লেয়ার। তো একটাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু 3 নাম্বার কিলটা চুরি করে নিয়ে গেছে, আর একটা কিল আমি পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা দুইটা কিলের মতো পেয়ে গেলাম। তো এর সাথে আমাদের 7টি কিল ডান হয়ে গেছে। 3 নাম্বার ভাইয়ের কত কিল হয়েছে তা খেয়াল করিনি গাইস। তো এখান থেকে আমরা পিকের নিচের সাইডটা এসে পড়ি, আর এখান থেকে দেখি যে ফুল স্কোয়াড আমাকে মারা শুরু করছে। আর প্যারাফেল দিয়ে কি মারলাম গাইস দেখতেই তো পারলে। আর একটা প্লেয়ার আমার সামনে রাশে আসছে, তো এটাকে আমি MP40 জাতা দিয়ে মেরে ফেলবো গাইস। দাঁড়াও, এই তো ভাই আসো, একটা ডাউন আর একটা রয়েছে গাইস, তাহলে টিম শেষ হয়ে যাবে।
এই টিম আউট করে দিলাম গাইস। দেখছো, I am the pro player of BD. আর একটা প্লেয়ার আছে নিচে হয়তো ভেন্ডিং মেশিনের সাইডে, তো এটাকে দেখে ফেলছি গাইস। আমি লিজেন্ড ভাই, কি ছিল ভাই এটা? এটার জন্য সবাই একটা লাইক করে দিও, হ্যাঁ এটার জন্য আপাতত একটা লাইক করে দিও। আর এর সাথে আমাদের 11 কিল হয়ে যায়। আর আমরা এসে পড়ি বিমা শক্তির ওপরের সাইডে, আর এখানে একটা গাড়ি চালাচ্ছে। তো ওই গাড়িটাকে ফাটার চেষ্টা প্রচুর করছি, কিন্তু ফাটাতে পারলাম না গাইস, রেঞ্জের বাইরে গেছে গা। তো আমাদের টিমমেটগুলো এখন একজন হয়তো মারা গেছে, কিন্তু পরবর্তীতে কেউ বেঁচে থাকবে না আমি বাদে। তো দেখো গাইস ম্যাচের ভিতর কি হয়। তো আমার সামনে একটা প্লেয়ার, এটাকে মেরে দেওয়ার চেষ্টা আমি করছি, কিন্তু আর একটা প্লেয়ার আকাশ থেকে নামার চেষ্টা করছিল, ওকে আবার লবিতে পাঠিয়ে দিলাম। কিন্তু প্লেয়ার আরেকটা আছে গাইস এখানে, তারাও মাথার ব্রেন খাটিয়ে খেলতে হবে। আর আমাদের আইকিউ লেভেল একটু কম থাকার কারণে আমরা বারবার মাইনাস খাই। যাই হোক, মাইনাস খাওয়াটা কোনো ব্যাপার না, আমরা তো ভাই রিজন পুশ দেবো না বা গ্যাং মাস্টার পুশ দেবো না, আমাদের খেলতে পারলে হয়েছে গাইস। রাজ দিয়ে খেলবো আর পুশ দিয়ে খেলবো সেটা কোনো ব্যাপার না। আর রিজনের প্লেয়ার বেশিরভাগ পুশ দিয়ে খেলে, কারণ তারা পুশার ছাড়া খেলতে পারে না। কারণ তারা যদি একটু মাইনাস খায়, একটু মাইনাস খেলে ওদের আর রিজন ধরা হবে না। এটা রিজনের আলাদাভাবে একটা সিচুয়েশন থাকে, তো সেটা নিয়ে আলাপ না করে আমরা এনিমি মারা শুরু করি। কারণ এখানে দেখো ভাই দুটা প্লেয়ার আমাকে প্যারা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমার হিলটা ওরা খেয়ে দিছে। তো এখানে প্যাক করা ছাড়া কোনো উপায় নেই গাইস। তো প্যাকটা করলাম, দেখি এখান থেকে ব্যাক করতে পারি নাকি। তো দেখতেছি এখান থেকে ব্যাক করতে পারবো না। তো গাইস যেহেতু আমি এখান থেকে ব্যাক করতে পারবো না, তো এখানে আমি একটু রাশ দেওয়ার চেষ্টা করছি। জানি ভাই মারা খেলে কোনো কিছু আমার যায় আসে না, কারণ আমি মাস্টারে রয়েছি, যেহেতু আইডিতে শো করবে সেহেতু। তো এখানে সেই মনের কনফিডেন্স নিয়ে রাশে চলে এসেছি দুইটা প্লেয়ারের সামনে। আর মেবি একটাকে ডাউন করে দিছি, আর একটা প্লেয়ার আমাকে রাশ করবে। দেখো MP40-র সামনে ভাই এসব প্লেয়ারের কোনো খাওয়া নাই, MP40 মানে আগুন, এটা তোমাদের মানো বা না মানো। তো এখানে আমাদের 30 কিল 40 কিল হয়ে যায়। তো এরই সাথে বয়া করার চেষ্টা করতেছি গাইস, এখানে হোল করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ পজিশন অনেক খারাপ হয়ে গেছে গাইস। আমি একা সোলো রয়েছি এখানে, আমার টিমমেটগুলো সব শুয়ে পড়ছে, মানে জানাই তো মার খেয়ে শুয়ে পড়ছে। তো এখানে হোল করতেছিলাম, দেখি একটা প্লেয়ার ঘরের সামনে মেবি, তো এটাকে মারার চেষ্টা করতেছি। দাঁড়াও দাঁড়াও চন্দ চন্দ, এটাকে এই যে একটা ভুল কাম করে ফেললাম, সেটা হলো MP40 দিয়ে এটাকে মারার চেষ্টা হবে না।
MP40 দিয়ে এটাকে মারার চেষ্টা আগে থেকে করা উচিত ছিল না আমার, কিন্তু গ্রেনেডে ডাউন করে দিছি। এটাকে ল্যান্ডমাইন দিয়ে ফাটে মারার চেষ্টা করতেছি গাইস, কিন্তু না, আমার ল্যান্ডমাইন আমাকেই আমার পায়ের শব্দে ফেটে গেল, কিন্তু আরেকটা ফেটে গেল। দে তেরি গাইস, এনিমি পায়ের শব্দে ফেটে গেছে ওটা। যাই হোক, এখানে আমি আগুন দিয়ে উড়া ধুরা মার শুরু করছি গাইস, কিন্তু আমার MP40 কোনো কাজে দিচ্ছে না গাইস। তো জোনের ভিতরে কি রকম ফাইট করবো গাইস, এখানে না করার চেষ্টা ভাই সাব। যাই হোক, কিরকম খেলা হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি অল টাইম বসে আছি গাইস। তো দয়া করে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও সামনে কিরকম ভিডিও চাও, র্যাঙ্ক পুশ, রাশ নাকি মানে পুশ, যে কোনো একটা ভিডিও ভাই, যে কোনো একটা ভিডিও চাইলে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।